This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভুয়ো আইপিএস পরিচয় প্রতারণার ফাঁদ পাততে গিয়ে ধরা পড়ল বিধাননগরের এক যুবক। ভুয়ো আধার ভোটার কার্ড দেখিয়ে হোটেলে উঠে নিজেকে সেন্ট্রাল আইবি এর অফিসার দাবি করছিল সে। কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়তেই পুলিশ গ্রেফতার করে তাকে। উদ্ধার হয়েছে ভুয়ো পরিচয়পত্র। সন্দেহ প্রতারণায় লক্ষ লক্ষ টাকা হাতানোর পরিকল্পনা ছিল তার।
আলিপুরদুয়ারে ভুয়ো আইপিএস পরিচয়ে প্রতারণার চেষ্টা করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল বিধাননগরের যুবক বিশ্বজিৎ বিশ্বাস। অভিযোগ, তিনি দীপব্রত চক্রবর্তী নামে ভুয়ো আধার ও ভোটার কার্ড জমা দিয়ে স্থানীয় একটি হোটেলে উঠেছিলেন এবং নিজেকে সেন্ট্রাল আইবির আইপিএস অফিসার হিসেবে পরিচয় দিচ্ছিলেন। ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ শুরু করলে তার কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে। গোপন সূত্রে খবর পেয়ে কোর্টবাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে আলিপুরদুয়ার থানার অ্যান্টি ক্রাইম টিম। ধৃতের কাছ থেকে ভুয়ো পরিচয়পত্র ও নথি উদ্ধার হয়েছে। পুলিশের সন্দেহ, ব্যবসায়ীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণার ছক কষছিল সে।